প্রথম কথা, বিপ্লবটি বেহাত হয়ে গেছে এবং সেটি ওই ৭২ ঘন্টাতেই প্রথম হয়েছে, যাতে করে বিপ্লবের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেই জায়গা থেকে আমরা কম্প্রোমাইজ করতে শুরু করেছি। আজকে ১২ মাস পরে এসে আমার মনে হচ্ছে আমি এই সরকার এবং দেশের পরিস্থিতি কোনো কিছুই মানুষের আশা আকাঙ্ক্ষার পক্ষে দেখছি না। আমার প্রথমে আপনাকে বলি যে মানুষের প্রত্যাশা ছিল যে আইন শৃঙ্খলার একটা স্থিতি থাকবে, সেই জায়গাটিতে গণহারে মামলা এবং মব করে সরকার একেবারে লেজে গোবরে করে ফেলেছে। এবং আমার মাঝে মাঝে মনে হয় আজকে যদি কেউ বলে যে এই সরকারটি ফ্যাসিবাদের দোসর বা এই সরকারটি পলাতকদেরকে পুনঃস্থাপনে পুনর্বাসনে কাজ করছে, যুক্তি দিয়ে বললে আপনি তাকে খুব একটা দোষ দিতে পারবেন না, কেননা তাদের অনেক কর্মকাণ্ড ফ্যাসিবাদী শক্তি ব্যবহার করতে পারছে এই বলে যে আমরা তো বলেছিলাম আমরাই বিকল্প, এরপরে আর কেউ ভালো নাই। কাজেই ওনারা যখন মব ভায়োলেন্সকে উৎসাহিত করলেন এবং কোনো কার্যকর পদক্ষেপ নিলেন না এবং কিছু non state actor as if তারাই সরকার চালান, তাদের কথাই চলে, এগুলো প্রমাণ হওয়ার পরে মানে ২০২৪-২৫ এসে মনে হলো যে এরকম একটা দেশ হতে পারে যেখানে কিছু ইন্ডিভিজুয়াল এত পাওয়ারফুল হতে পারে and they are connected, they are part of the government, তারা স্টুডেন্টদের মধ্যে আছে, সরকারের মধ্যে আছে। তারপরে আমার মনে হলো যে সরকারটি কার্যত ভীষণ অথর্ব, তাদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ যোগ্যতা ছিল না। তারা এনজিও চালিয়েছেন কিন্তু দেশ চালানোর জন্য আমলাতন্ত্রকে কন্ট্রোল করলে যেভাবে চালাতে পারতেন সেটি করতে পারেননি। তাদের কমিটমেন্টেরও বড় অভাব ছিল, তারা আসলে বুঝতেই পারেননি তারা কোথা থেকে উপদেষ্টা হয়েছেন এবং কি কমিটমেন্ট নিয়ে দেশ পরিচালনা করছেন। রাজনৈতিক ম্যাচুরিটি আমি বলবো শূন্যের কোঠায়। তারা রাজনৈতিক দলগুলোর সাথে প্রপার ডায়ালগ করতে পারছেন না এবং যেইভাবে করছেন অনেক অদ্ভুত লাগছে। আপনি দেখেন লন্ডন বৈঠক যদি হয়ে থাকে, তারপরে ৯০ দিনে আপনার অগ্রগতি কি? সরকারটি অস্বচ্ছ, যেমন অথর্ব তেমন অস্বচ্ছ। ফলে তাকে তো দায়িত্ব দেওয়া হয়েছে, সে তো মডারেটর, কিন্তু মডারেটর যদি আপনার লোভী হয়ে ওঠে এবং তার মধ্যে যদি ক্ষমতায় থেকে যাওয়ার প্রবণতা শুরু হয়, তাহলে যে কাণ্ডটি ঘটে সেটি সরকারটির ভেতরে ঘটেছে। কাজে আপনি আজকে দেখে এখানে দাঁড়িয়ে দেখুন, গত হাসিনার আমলে শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধ ছিল প্রভিডেন্ট ফান্ড, ওইটাই ছিল ব্যবসা। ওই নামে আপনি যা কিছু করতে পারতেন, আপনি বেনিফিট নিতেন, রাজনৈতিক, ব্যবসায়িক, যাই। জুলাই হচ্ছে এই সময়ের প্রভিডেন্ট ফান্ড, মানে জুলাইকে বিক্রি করে স্টুডেন্টরা চাঁদাবাজি করবে, সরকারটি উপদেষ্টা হিসাবে থাকবেন এবং জুলাইয়ের একটি রাজনৈতিক শক্তি গড়ে উঠবে। সবকিছু কিন্তু আমার মনে হচ্ছে জুলাইয়ের যারা মূল মাস্টার মাইন্ড, যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তারা কিন্তু কোনো কিছুর অংশ না, তারা এই সংলাপেরও অংশ না।
আচ্ছা, আমি যদি এটা প্রশ্ন করি আপনাকে, ৫ থেকে ৮ ওই সময়টাতে একটা সরকার যে ৮ তারিখে আমরা পেলাম, এই সরকারটির মেয়াদ কতদিন হবে, এটার ব্যাপারটা কি আমরা এটা অস্বচ্ছ থাকলো কেন?
এটি ওই সরকার গঠনের প্রক্রিয়ার সাথে যারা ছিলেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু আপনার মতো আমারও মনে হয়েছে আমরা এই ভুল কি করে করলাম যে একটি সরকারের মেয়াদহীনতাকে আমরা গ্রহণ করে নিলাম। আর দ্বিতীয় হচ্ছে অভ্যুত্থানটি যাদের বিরুদ্ধে ঘটলো তার মধ্যে সেনাবাহিনীও ছিল, তার মধ্যে প্রেসিডেন্টের ভূমিকাও ছিল। আপনি কি করে সেনাবাহিনী এবং প্রেসিডেন্টের আওতায় চলে গেলেন কয়েক ঘন্টার মধ্যে, এবং কিছু লোক তার নিজের পদ পদবি ঠিক করে ফেললো এবং এইভাবে একটি সরকার দাঁড়িয়ে গেল। ফলে আমরা দেখতে পেলাম যে 72 ঘন্টার মধ্যেই মানুষকে আশা আকাঙ্ক্ষার জায়গায় চরমভাবে হতাশায় ফেলে একটি সরকার শপথ নিল, যার কমিটমেন্ট ঠিক নাই, যার মন্ত্রিসভার গঠন প্রক্রিয়া ঠিক নাই, তার নিজের সরকারের যে অস্তিত্ব সেটি কোত্থেকে আসলো? কিছু পলাতক বিচারপতি বলল যেভাবে একটি সরকার গঠন করা যায় এবং আমরা সেটি মেনে নিলাম। এবং চুপ্পুর অধীনে শপথ নেওয়া হলো, যে চুপ্পু গণধিকৃত মানুষের একজন, সেনাবাহিনীর প্রধানকে জবাবদিহি করতে হবে হাসিনা কি করে পালালো, তাকে পালানোর এখতিয়ার কে দিয়েছিল? আমাদের প্রধানতম গণহত্যার আসামি তো হাসিনা, সে কি করে দেশ থেকে পালালো? ক্যান্টনমেন্টে যারা ছিল তারা একে একে কি করে পালালো? এয়ারপোর্টে আরাফাত ধরা পড়লো কি পড়লো না, হাসান মাহমুদকে দেখলাম, তারপরে সে কোথায় হাওয়া হয়ে গেল? আপনি খেয়াল করে দেখবেন জুলাইয়ে যারা জীবন দিয়েছে তারা এত বেশি প্রতারিত, আমাদের বেইমানির শিকার হয়েছে। এর মধ্যে পুলিশের বাণিজ্য ফিরে এসছে, নিম্ন আদালতের বাণিজ্য বা আদালতের বাণিজ্য ফিরে এসছে, সরকারের অনেকের বক্তব্য বিবৃতি। আপনাকে একটা উদাহরণ দিই, 111 কোটি টাকায় জাদুঘর হচ্ছে গণভবনটি, 7 মাসেও আপনি একটি কম্পিটিটিভ বিডিং করতে পারলেন না। আপনি সিঙ্গেল সোর্সে গেলেন, যেখানে বোঝাই যায় যে দুর্নীতি পরিষ্কার, তাও ওই জুলাই জাদুঘর নিয়ে। আমি একটি উদাহরণ এই জন্য দিলাম, আমাদের সবচেয়ে বড় সাক্ষ্য তো গণভবন, সেইখানের জাদুঘরটি সিঙ্গেল সোর্সে টেন্ডারিং এ গেছে।
এখন তো নাকি অনেক কাজই হচ্ছে বিনা টেন্ডারে।
একদমই। এবং টিআইবির মতে এই সিঙ্গেল সোর্স মানি আপনি প্রথম সন্দেহ করবেন এর ভেতরে দুর্নীতি আছে এবং যারা দায়িত্বে আছেন তারা দুর্নীতির সাথে যুক্ত। কাজেই আমরা দেখতে পেলাম হাসিনার জায়গায় অন্য কেউ চেয়ারে বসার চেষ্টা করলেন, তার সমস্ত নিয়মকানুন রেখে, তার শাসন পদ্ধতি রেখে এবং তার যত ধরনের ফ্যাসিবাদী আচরণ ছিল সেটা আমাদের অটুট থাকলো। কাজে আপনি যে বলছেন যে আমরা সঠিক ডিরেকশনে আছি কিনা, আমাদের মৌল চেতনার জায়গা থেকে একেবারেই নাই। আমরা কিছু প্রশাসনিক সংস্কার করতে চাই, সেটা আপনি 15 দিনেও করতে পারতেন। সরকার দায়িত্ব নেওয়ার পরে এত ঘটা করে কমিশন না করে আপনি কিছু অর্ডিন্যান্স জারি করে প্রশাসনিক সংস্কার করতে পারতেন। দেখুন, বাংলাদেশের সংস্কারের একটা বড় উদাহরণ ওষুধ নীতি 82 সালে করা। কি হয়েছিল? গণ অভ্যুত্থান হয়েছিল, ওষুধ নীতির জন্য হয়নি তো। এই সরকারটি তো একটি এক্সাম্পল আপনি বলতে পারবেন না যে আমরা এই সরকারটির সময় করেছি। 11টি কমিশন করা হয়েছে। আচ্ছা, কমিশন যদি গঠন করা হয় তার রিপোর্ট কোনো এক জায়গায় বাস্তবায়ন করতে হবে। 5টি কমিশনের লোকরা একসাথে হয়ে বলছে তাদের শ্রম ঘন্টার মর্যাদা কোথায়। এই যে আপনার শ্রম কমিশন, মিডিয়া কমিশন, তার মানে হচ্ছে এই বিষয় মিডিয়া আপনি দেখেন 15 বছরে মিডিয়া যে নির্লজ্জ ভূমিকায় চলে গেছিল, তার কমিশনের রিপোর্ট আপনি বাস্তবায়ন করবেন না।
আর 6টি কমিশনকে নিয়ে ঐক্যমত্য কমিশন হলো মূলত রাজনৈতিক বিষয়গুলোকে নিয়ে কথা বলার জন্য, সাংবিধানিক বিষয়গুলো। আমাদের অর্থনীতির বিষয়, আমাদের শিক্ষার বিষয়, আমাদের আইন শৃঙ্খলার বিষয়, এগুলো কোথায় গেল?